বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে গত ২০ জুলাই, অর্থাৎ যেদিন কারফিউ জারি করা হয়, সেই মধ্যরাতে সবুজবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সেখানে তার উপর টর্চার করা হয় এবং যে নির্মম নির্যাতন চালানো হয়েছে তার ছবি আমরা দেখেছি, আন্তর্জাতিক গণমাধ্যমেও সেটা প্রকাশিত হয়েছে। প্রায় ২৪ ঘন্টা পর যখন জ্ঞান ফেরে তখন নাহিদ বুঝতে পারে তাকে পূর্বাচলের কোনো একটা জায়গায় ফেলে রাখা হয়েছে। এরপর সে বাসায় ফিরে আসে এবং গণস্বাস্থ্যনগর হাসপাতালে চিকিৎসা নেয়। চিকিৎসাধীন থাকা অবস্থায় ২৬ জুলাই তাকে আবারও ডিবি তুলে নিয়ে যায়। কিন্তু কারা নাহিদ ইসলামকে ২০ জুলাই মধ্যরাতে তুলে নিয়ে গিয়েছিল, কিভাবে তাকে তুলে নিয়ে যাওয়া হয় সেই ব্যাপারে কোনো ধারণা এতদিন পর্যন্ত ছিল না। গণমাধ্যম এই ব্যাপারে কিছু জানাতে পারেনি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে তুলে নিয়ে যাবার বিষয়টি অস্বীকার করেছে। কিন্তু সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে বোঝা যাচ্ছে কারা তাকে তুলে নিয়ে গিয়েছিল এবং কিভাবে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেই মধ্যরাতে। ভিডিও ফুটেজ বিশ্লেষণ, ২০ জুলাই মধ্যরাতে নাহিদকে তুলে নিয়েছিল কারা, রিপোর্টটা করেছে ডেইলি স্টার। সবুজবাগে যে বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল ওই ভবনের কাছাকাছি বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করেছে ডেইলি স্টার। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলামকে গত ২০ জুলাই মধ্যরাতে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায়, যদিও বিষয়টি তারা অস্বীকার করেছে। The daily star কয়েকটি ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখেছে, মধ্যরাতে রাজধানীর সবুজবাগে যেখান থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল সে সময় ওই বাসার কাছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৩-এর একটি গাড়ি, একটি এসইউভি, একটি মাইক্রোবাস ও দুটি মোটরসাইকেলের উপস্থিতি ছিল। যেভাবে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এটা কোনো সিনেমার দৃশ্যের চেয়েও কম কিছু না। প্রায় ২৪ ঘন্টা পর নাহিদের জ্ঞান ফেরে। এরপর সে ফিরে এসে গণস্বাস্থ্যনগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে আবারও ডিবি তুলে নিয়ে যায়। ডিবি হেফাজতে নেওয়ার আগে হাসপাতালে চিকিৎসাধীন নাহিদ ডেইলি স্টারকে বলেন, ২০ জুলাই ২৫ থেকে ৩০ জন সাদা পোশাকের ব্যক্তি রাত ২টার পরে তাকে টেনে হিঁচড়ে একটি মাইক্রোবাসে তুলে নিয়েছিল। তারা গেট ভেঙে বাসায় ঢোকে। গাড়িতে তোলার পর নাহিদের চোখ বেঁধে ফেলা হয়েছিল। গাড়িটি প্রায় ৩০ থেকে ৪০ মিনিট চলে। পরে তাকে একটি রুমে নিয়ে জিজ্ঞাসাবাদ ও মারধর করা হয়। মারধরের এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফেরার পর একটি ওভারব্রিজের নিচে নিজেকে আবিষ্কার করেন নাহিদ। সাইনবোর্ড দেখে বুঝতে পারেন সেটি পূর্বাচল এলাকা। সেখান থেকে একটি সিএনজি অটোরিকশা নিয়ে বাসায় ফেরেন তিনি। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। নাহিদ জানান, রাত ২টার পরে তাকে গাড়িতে তুলে চোখ বেঁধে ফেলার আগে তিনি একটি র্যাবের গাড়িও দেখতে পেয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরাও একই বর্ণনা দিয়েছেন। নাহিদ ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনার সঙ্গে the daily স্টারের সংগ্রহ করা ভিডিও ফুটেজের মিল পাওয়া গেছে। ভিডিও ফুটেজে কি কি পাওয়া গেল? সবুজবাগে যে বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল ওই ভবনের কাছাকাছি বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করেছে ডেইলি স্টার। সেসব ভিডিও নিশ্চিত করে যে 20 জুলাই রাত 1টা 51 মিনিট থেকে 2টা 12 মিনিটের মধ্যে অন্তত একটি র‍্যাব 3-এর ভ্যান ঘটনাস্থলে উপস্থিত ছিল। রাত 1টা 51 মিনিটের দিকে সবুজবাগের নন্দীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে দুটি মোটরসাইকেল, একটি এসইউভি, একটি মাইক্রোবাস ও একটি র‍্যাবের ভ্যান থামে। নাহিদের বন্ধুর বাসা, যেখানে তিনি রাতে অবস্থান করছিলেন, সেখান থেকে গাড়িগুলোর দূরত্ব মাত্র 150 মিটার। গাড়িগুলো নন্দীপাড়া মোড়ের দিক থেকে এসে প্রায় 20 মিনিট সেখানে অবস্থান করে, পরে একই দিকে ফিরে যায়। এই সময় নাহিদকে তুলে নিয়ে যাওয়া হয় বলে প্রত্যক্ষদর্শী ও নাহিদ নিজে জানিয়েছেন। 20 জুলাই রাত থেকেই দেশজুড়ে কারফিউ জারি করা হয়। ওই এলাকার রাস্তায় তখন শুধু অ্যাম্বুলেন্স ও কয়েকটি ট্রাকের চলাচল ছিল। এর মধ্যেই রাতে র‍্যাব 3-এর ভ্যানসহ অন্য গাড়িগুলো সেখানে থামে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে দুটি মোটরসাইকেলে পিলিয়ন ছিল এবং গাড়ি দুটির বেশিরভাগ সিটেই কেউ না কেউ বসেছিল। প্রথমে মাইক্রোবাসটি বাসার কাছাকাছি যায়। এসইউভি ও র‍্যাব 3-এর ভ্যানটি সেখানে 10 মিনিট অপেক্ষা করে। সে সময় এসইউভির পেছনের দিকে দাঁড়িয়ে চার পাঁচজনকে ফোনে কথা বলতে দেখা গেছে। এসইউভির পেছনের দরজা বা বনেট দুবার খোলা হয়, রাত 1টা 54 মিনিট এবং রাত 2টায়। প্রথমবার পেছনের দরজা খুলে একজন ব্যক্তি একটি হেলমেট রাখেন। পরের বার আরেকজন গাড়ির পেছনের দরজা খুলে একটি বড় কাটার সহ কিছু সরঞ্জাম নেন। রাত 2টা 2 মিনিটে এসইউভি গাড়িটি নাহিদ যে ভবনে ছিল সেদিকে চলে যায়। র‍্যাবের ভ্যানটিও সেদিকে ফলো করে। একাধিক প্রত্যক্ষদর্শী the daily স্টারকে জানিয়েছেন, নাহিদকে আটক করতে সাদা পোশাকের কয়েকজন ভবনের গেটের তালা ভেঙে ফেলে। পাশের একটি ভবনের একজন নিরাপত্তারক্ষী জানান, মোট 25 থেকে 30 জন সাদা পোশাকের ব্যক্তি সেখানে ছিল। তাদের মধ্যে চার পাঁচজন সীমানা প্রাচীরের ওপর দিয়ে লাফিয়ে মূল ফটকের ভেতরে ঢোকে। প্রথমে তারা লোহার রড দিয়ে মূল গেটের তালা ভাঙে। এরপর একটি গাড়ি থেকে কাটার নিয়ে এসে ভেতরের কলাপসিবল গেটের আরও দুটি তালা কেটে বাড়িতে প্রবেশ করে। সিসিটিভি ফুটেজে তিনটি গাড়ি এবং দুটি মোটরসাইকেলকে রাত 2টা 12 মিনিটে ওই এলাকা ছেড়ে যেতে দেখা গেছে। পুরো সময় জুড়ে চালকসহ আটজন ইউনিফর্ম পরা র‍্যাব কর্মকর্তার কাউকে গাড়ি থেকে নামতে দেখা যায়নি। শুধু সাদা পোশাকের লোকজন যারা র‍্যাবের পাশাপাশি অন্যান্য গাড়িতে এসেছিল, তারাই গাড়ি থেকে নামেন। কারণ দায় অস্বীকার করতে হবে, এই কারণে র‍্যাবের পোশাক পরা যারা ছিলেন তারা গাড়ি থেকে নামেননি। ডেইলি স্টার একটি গাড়ির রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ঘ 144385 হিসেবে চিহ্নিত করেছে। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ থেকে ওই নিবন্ধন নম্বর যাচাই করা যায়নি, কারণ গতকাল রাতে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের সার্ভার বন্ধ ছিল। কয়েকবার চেষ্টা করেও র‍্যাব 3-এর commanding officer lieutenant colonel Kazi Zobayer Alam শোভনের সঙ্গে যোগাযোগ করতে পারেনি ডেইলি স্টার। একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। র‍্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানান, 20 জুলাই নাহিদকে তুলে নেওয়ার সঙ্গে র‍্যাবের কোনো সম্পৃক্ততা ছিল না। তিনি বলেন, তখন ছিল কারফিউয়ের প্রথম রাত। সারা দেশে আমাদের 300টিরও বেশি গাড়ি টহলরত ছিল। আপনারা হয়তো ওই এলাকায় টহলরত কোনো গাড়ি বা অন্য কোনো কাজে যাওয়া গাড়ি দেখতে পারেন। নাহিদকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করা হয়নি, এটা বেআইনি এবং আইন বহির্ভূত, এটাকে অপহরণ বলা যেতে পারে। এই কথাগুলো বলছেন অ্যাডভোকেট স্বাধীন মালিক। তার মানে র‍্যাব যে নাহিদকে তুলে নিয়ে গিয়েছিল কিংবা র‍্যাবের সহযোগিতায় কোনো গোয়েন্দা সংস্থার সদস্যরা যে নাহিদকে তুলে নিয়ে গিয়েছিল, সেই বিষয়টা এখন পরিষ্কার। কিন্তু তারপরও র‍্যাব এটা অস্বীকার করছে। স্বাভাবিকভাবেই র‍্যাব এটা অস্বীকার করবে, কিন্তু বিষয় হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম যেভাবে বাংলাদেশ থেকে খবর সংগ্রহ করছে এবং সাম্প্রতিক ঘটনাবলী, বিশেষ করে যে গণহত্যাটা চালানো হচ্ছে বাংলাদেশে, সেটাকে যেভাবে কাভার করছে, তাতে এই খবরটাও আন্তর্জাতিক গণমাধ্যমের চোখ এড়াবে না এবং আন্তর্জাতিক বিশ্বে এটা প্রতিষ্ঠিত হবে কিভাবে বাংলাদেশে রাতের আধারে বাড়ি থেকে মানুষজনকে তুলে নিয়ে যাওয়া হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা পরবর্তীতে স্বীকার করে না, যেটাকে অপহরণ বা গুম বলা যেতে পারে। ফলে ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স যে বাংলাদেশে অহরহ হচ্ছে, সেই বিষয়টা আরও একবার প্রমাণিত হলো। এটা দেশের জন্য খুব ভালো না, বিশেষ করে এই সরকার এবং সরকারের বাহিনীগুলোর জন্য খুবই বড় বিপদের কারণ হয়ে যেতে পারে। যেভাবে র‍্যাবের উপরে 2021 সালে স্যাংশন এসেছিল, এরকম আরও কোনো স্যাংশন র‍্যাব কিংবা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে চলে আসলে অবাক হবার কিছু থাকবে না।